আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। আর মা
মা চলে গেছে কোন অনেক দূরে।
কোথায়? অনেক দূরে।
হ্যাঁ, বিয়ে করে নিয়েছে ওখানে।
মা বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ, ঠাম্মার কাছে।
এখানে তুমি কার কাছে থাকো? ঠাম্মার কাছে?
হ্যাঁ।
দাদু নেই? কেন, দাদু কি হয়েছে?
না, দাদু মারা গেছে।
দাদু মারা গেছে।
হ্যাঁ।
ও, তা তুমি শুধু ঠাম্মার কাছে থাকো?
হ্যাঁ, আর কেউ নেই।
আর কে আছে এখানে? এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠাম্মা কোথায়? ডাক দাও তো দেখি।
ঠাম্মা।
বাবা এসে কি করবো, আমরা খেতে পাই না, খেতে পাই না।
খেতে পান না? এদিকে আসেন।
ছেলেটাকে নিয়ে আসি, ছেলেটা কি করবো, এক চাই। কালকে খুব কাঁদছিল মাংস খাবে বলে, দিতে পারিনি, একদম মাংস দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা
ছেলেটাকে নিয়ে আসি, আমি পাড়ায় ও সবাই দেয়, ওই একটু আধটু খায়, সবাই দেয়। আর স্বামীও চলে গেল, ছেলেও চলে গেল।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কয়েক ছেলে মেয়ে?
একটাই ছেলে ছিল, হ্যাঁ, মারা গেছে।
একটাই ছেলে মারা গেছে? তখন তোমার এর বয়স কত ছিল?
এ তখন ছোট একদম।
আর এর মা?
ওর মা চলে গেছে, বিয়ে করে নিয়েছে আলাদা।
ওর মা অন্য জায়গায় চলে বিয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে করে নিয়েছে,
অন্য জায়গায় বিয়ে করেছে, তাই তো? মানে এই ছোট ছেলে কত বছর হয়েছে চলে গেছে ওর মা?
রেখে চলে গেছে। তখন ছোট তো, এই চলতে শিখেছে,
তখন সেই একটুখানি বয়সে বাচ্চাটাকে ছেড়ে চলে গেল মা?
ছেড়ে চলে গেছে। আমি ওকে নিয়েছিলাম, দাদু ছিল, দাদুকেও মারা গেল, 3 মাস হলো। আর কে আছে, আমি মানুষ করি, সবাই দেয়।
কান্না করবেন না, কান্না করবেন না, না। আচ্ছা আচ্ছা, মানে এখনই আপনি নাতিকে নিয়ে আছেন?
আছি, নাতিকে নিয়েই আছি। এই একটু আধটু কারোর কিছু করে দিলে বললে করে দিই, যা করে এনে যা দেয় তাই দিয়ে ওকে কিনে কাটে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে খাওয়ার খুবই কষ্ট।
খাওয়ার খুবই কষ্ট। আমার জন্য অত করি না, আমার ছেলেটা যদি একটু ভালোভাবে খেয়ে ভালো করে মানুষ করতে পারতুম।
বাবা কি মারা গেছে কি করে?
ওর বাবা তো অসুখ করেনি, এমনি নিজেই ও মরে গেল।
নিজে কোনো অশান্তি করে?
অশান্তি করেছে, ওর মায়ের সঙ্গে কিছু হয়েছিল
ওর মায়ের সঙ্গে অশান্তি করে মারা গেছে? আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুখ হয়নি?
না।